আসসালামু আলাইকুম। কি অবস্থা কাকা, ভালো আছেন?
ভাই কাকা ভালো নাই তো কাকা, ভালো কেমন করে থাকবো?
কেন, কি হয়েছে?
এই যে আসে একটা কাজে চট্টগ্রাম, চট্টগ্রাম আসি কালুঘাটে কাজে আসে কাজ নাই, আসে দুই দিন ভরা লা খায়া উপোস করে জঙ্গলের মধ্যে মানুষের টুকাইয়ের মতন জঙ্গলের মধ্যে সুদ থাকে। আজকে এসে লাইনে এসে শুতে আসি যে যাবো।
হ্যাঁ, আপনাকে দেখলাম না রেল লাইনে অনেকক্ষণ যাবত এখানে আছেন।
হ্যাঁ, বাড়ি বগুড়া।
আপনার বাড়ি কোথায়? বগুড়া।
হ্যাঁ,
খাওয়া দাওয়া খাইছেন?
খাওয়া দাওয়া কিছুই খাইনি, দুই দিন ভরা লা খাওয়া শরীর, ঠিক আছে না।
দুই দিন যাবত আপনি কিচ্ছু খান নাই?
এক কাকু এক কাকা দুটো রুটি খেলেছিল, সে রুটি খাইছি।
হ্যাঁ।
আরেক বড় ভাই এটা আমার কয়টা টাকা দিয়ে, দেড়শো টাকা টাকা দিয়ে আমাকে হচ্ছে যে ভাইয়া আপনারা কিছু খাইয়ে আসেন, সে টাকা এখন পর্যন্ত আমি ধরে আসি, এখন পর্যন্ত আমি পকেটে থুইনি।
ও
সেজন্য আমি টাকা নিয়ে চিন্তা করছি যে আমি জীবনে কারো কাছে হাত পাতাইনি, আজকে জীবন উত্তম আমার এই কাহিনী।
ও আচ্ছা আচ্ছা। দেখেন, উনি আজকে দুই দিন যাবত কোনো কিছু খায় নাই, বুঝতে পারছেন? বগুড়া থেকে আসছে কাজের সন্ধানে, হ্যাঁ, কিন্তু ওই কাজটা আর হয় নাই।
হ্যাঁ,
এখন এখানে দেখা গেছে কে বসে আছে। আমি লক্ষ্য করছি অনেকক্ষণ যাবত উনি এখানে বসে আছে, কথা বলছেন।
আমি শুতে আছি, কি বলবো বলকে, আমি কাকুকে কিছু চাওয়ারও পাচ্ছি না, খাবারও পাচ্ছি না,
এখন ওনার ফ্যাটের দিকে চাইলে, আপনার ফ্যাটের দিকে চাইলে মানে কোনো কিছু নাই,
কিছু খেতেও পারি কিছু খেতেও পারি না, কাকুকে তুমি চেতেও পারি না।
কথা বলছেন নি?
সে চাওয়ার অভ্যেসটা নাই, বাপ মা সে চাওয়ার অভ্যেসটা শিখেইনি,
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। আচ্ছা ঠিক আছে, আপনি মন খারাপ করেন না, আল্লাহ ভরসা, ঠিক আছে?
ঠিক আছে। শুরুর থেকে বড় হয়েছি, আল্লাহর উপর ভরসা করছি, আল্লাহ যদি নিয়ে যায় যাবো, আর নিয়ে লাল লাগালে এটি থাক, আমি কি করবো।
তা আল্লাহ সমস্ত কিছুর একটা না একটা ব্যবস্থা করে দেন, এই কথা বলছেন এই কথা কাকে নিরাশ করেন না, কথা বলছেন। আচ্ছা ধরেন এটা আপনি রাখেন, রাখেন রাখেন, এটা আমি আপনাকে জাস্ট ইয়া কর, না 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 না, মানে
আপনি বাপের উপকার করলেন, আপনি আপনি আমাকে সেভাবে উপকার করলেন,
আপনাকে আমি আপনাকে আমি চাচা বলছি না, ঠিক আছে?
ঠিক আছে। চাচা মানে আপনি আমার বেটা বেটা ইনকে উপকার করবেন না, সে বেটার থেকে বড় কিছু আপনি উপকার করলেন। আপনার পাও তো আমার তো পাও ধরে যদি ইয়ে করি তাও তো আমার তো মন বলবে না।
আচ্ছা আচ্ছা, না এরকম কোনো কিছু না, এটা না না না, এটা আপনাকে আমি
ইনকে দরদে আমি এখন পর্যন্ত কাউকে পাইনি না, আমাকে ইনকে এভাবে দিয়ে বলবে যে যা বেটা তুই চলে জাগা, বাবা তুই জাগা, তুই মুরব্বী মানুষ চলে যা, এমন কেউ দরদি পাইনি। আমি পাইলাম দুটো, একটা কাকা আপনার একটা,
আচ্ছা যাক, দোয়া করবেন, এটাই এটাই আমার পাওনা।
ঠিক আছে। এছাড়া আমি কাউকে পাইনি এখন পর্যন্ত, কোনো দরদি পাইনি আমি।
এটা হবে, হবে আপনার।
হ্যাঁ, এটা হলে এটা হবে, দেখি এখন স্টেশনে যাচ্ছি, এখন যাবোই আল্লাহ দুনিয়া আপনার আশীর্বাদ।
আচ্ছা যাই হোক, এটা তো ভাটিয়ারি স্টেশন, হ্যাঁ।
হ্যাঁ, এটা ভাই স্টেশন।
আচ্ছা আচ্ছা, তাহলে কোনো কিছু খেয়ে নিয়েন, চলে যাবেন আর কি, আস্তে ধীরে, আল্লাহ ভরসা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা।
আচ্ছা তো ঠিক আছে, আপনি ভালো থাকেন, কেন ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কান্না করেন না, কান্না করেন না, কান্না করেন না, ঠিক আছে, কান্না করেন না।
ঠিক আছে, কান্না করেন না।
আমি বাটিয়ালি আছি তোরা।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ ভরসা। সালাম আলাইকুম।